আমরা এখন আঠাশ নম্বর ম্যাথটি করব, একটু পড়ে নেই। দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। এখানে একটা তুলনা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে। পুরুষ বলতে বড় মানুষ, বালক বলতে তোমরা। হ্যাঁ, তাহলে দুইজন পুরুষ যে কাজটা করবে তিনজন বালককে সে কাজ করতে হবে, তবে তাদের সমান কাজ হবে। ব্যাপারটা বোঝা গেছে? এখন ম্যাথটা বলেছে এইভাবে, চারজন পুরুষ দশজন বালক, মানে চারজন পুরুষ আর দশজন বালক যে কাজটা একুশ দিনে করতে পারে, ওই কাজটা ছয়জন পুরুষ পনেরো জন বালক কতদিনে করতে পারবে? যদি একটা রাশি ইউজ করতো, শুধু পুরুষের কথা বলতো বা শুধু বালকের কথা বলতো, তোমাদের হিসাব করাটা সহজ হতো। একের সঙ্গে পুরুষ বালক বলেছে, ঝামেলা না একটু? চলো একটু চিত্র দিয়ে বোঝার চেষ্টা করি। এই হচ্ছে মনে করো পুরুষ বা বড় মানুষ, আর তোমরা হচ্ছে বালক। তো তোমরা সমান, এই তুলনাটা দিচ্ছি, সমান বলতে দুইজন পুরুষ যে কাজ করতেছে তোমাদের তিনজন বালক লাগতেছে, তাহলে সমান কাজ করতে পারতেছে, তো সমান কাজ তখন হবে। ঠিক আছে? এখন ম্যাথটা করবো কি করে বুঝতে আমাদের সমস্যা হচ্ছে, এই জন্য আমরা এটাকে অন্যভাবে একটু তৈরি করে নিচ্ছি। দেখো, আমাদের যদি পুরুষ বালক একসঙ্গে না বলে শুধু পুরুষ দিয়ে বলতো কাজটা সহজ হতো। অর্থাৎ চারজন পুরুষ একটি কাজ করতে পারে একুশ দিনে, ওই কাজটি ছয়জন পুরুষ কতদিনে করতে পারবে? সহজ না এটা? এই যে এই ভাবনাটা আমাদের সহজ হচ্ছে। অর্থাৎ যদি শুধু শুধু যদি পুরুষ বলতো আমাদের ভাবতে সুবিধা হতো, লৌকিকের মতো করতাম যে কি চাইছে, কতদিন চাইছে। তাহলে চারজন পুরুষ একটি কাজ করতে পারে কতদিনে? একুশ দিনে। একজন পুরুষ কাজ করতে বেশি দিন লাগবে না, একুশ গুণন চার, আর যদি ছয়জন হয় একটু কম লাগবে, তাহলে একুশ গুণন চার ভাগ ছয় হিসাব করে বের করতে পারতাম। কখন? যদি এখানে শুধু পুরুষের কথা বলা থাকতো। শুধু কি পুরুষের কথা বলা আছে? এবার একটু যাই, এবার দেখো শুধু বালকের কথা বলা আছে, মানে পুরুষেরগুলো সব মিশাই দিছি, শুধু বালক আছে না। এবার দেখো তো দশজন বালক একটি কাজ করতে পারে কতদিনে? একুশ দিনে। পনেরো জন বালক কতদিনে করতে পারবে? এটার হিসাব আমাদের জন্য সহজ ছিল। কিভাবে? দশজন বালক একটি কাজ করতে পারে একুশ দিনে, একজন বালক যদি কাজটা করতে যায় তার সমস্যা হবে, মানে বেশি দিন লাগবে। গুণ যদি পনেরো জন বালক করতে যায় অবশ্যই কম লাগবে, তাহলে একুশ গুণন দশ ভাগ পনেরো। এই হিসাবটা আমাদের কাছে কি ছিল? সহজ ছিল। তার মানে শুধু পুরুষ বা শুধু বালক বললে কাজটা সহজ হতো, কিন্তু পুরুষ বালক একসঙ্গে বলছে না। তাহলে আমাদের টার্গেট হচ্ছে এই ম্যাথটাতে আমরা পুরুষ বালক দুই ধরনের রাশি আছে, এক ধরনের রাশি করব। হয় সবগুলোকে বালক বানাবো অথবা সবগুলোকে পুরুষ বানাবো। কিভাবে? তার তুলনা কিন্তু শুরুতে দিয়ে দিয়েছিল। চলো প্রথম দিকে আবার যাই। এখানে বলে দিয়েছে, তোমরা উঠায় নাও সবাই, দুইজন পুরুষ, দুইজন পুরুষ কতজন বালকের সমান কাজ করে? দুইজন পুরুষ সমান তিনজন বালক, মানে তারা সমান বলতে তাদের কাজ সমান। দুইজন পুরুষ সমান তিনজন বালকের কাজ।
আচ্ছা, অতএব একজন পুরুষ সমান একজন বালকের কাজ। অতএব কতজন পুরুষগুলাকে বালক বানাবো? তাহলে চারজন পুরুষ, তিন গুণন চার ভাগ দুই জন বালকের কাজ, তাহলে হচ্ছে ছয় জন বালকের কাজ। এখন একটু খেয়াল করো এই জিনিসটা, আমাদের দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, এই ব্যাপারটাকে আমরা মানে এমনভাবে সমাধান করেছি যে এই চারজন পুরুষ মানে আসলে কতজন বালক হচ্ছে সেটা আমরা বের করে নিয়েছি। দুইজন পুরুষ মানে তিনজন বালক, একজন পুরুষ মানে তিন ভাগ দুই, অতএব চারজন পুরুষ বলতে হিসাব নিকাশ করে বের করলাম কতজন। তাহলে এখানে যে চারজন পুরুষের কথা বলা আছে, চারজন পুরুষের কথা না বলে আমরা এখানে ছয়জন বালকের কথা বলতে পারবো না। তাহলে এখানে এই চারজনের জায়গায় আমরা বিকল্প হিসেবে ব্যবহার করবো ছয়জন বালক। তাহলে এই লাইনটাতে সব কি হলো এখন? বালক হলো, দশজন বালক আর ছয়জন বালক, কতজন হলো? ষোলো জন। তাহলে আমরা একটু লিখে নেই, অতএব চারজন পুরুষ যোগ দশজন বালক সমান সমান চারজন পুরুষ মানে কতজন বালক ছিল? ছয়জন। তাহলে ছয় আর ওখানে ছিল দশ, কতজন হলো? ষোলো জন। এই হচ্ছে কাহিনী। অর্থাৎ এই ম্যাথের এই অংশে আমরা সবগুলোকে বালক বানিয়ে নিয়েছি। তাহলে পুরো এইটুকু বাদ দিয়ে আমরা বলতে পারবো ষোলো জন বালক। ঠিক আছে, এবার চলো, এখানে তো কোনো সমস্যা নেই, এখানে আবার সমস্যা আছে, ছয়জন পুরুষ পনেরো জন বালকের কথা বলছে। তাহলে এই পুরুষগুলোকে আমি বালক বানাই নিব। তাহলে পুরো ম্যাথটাতে পুরুষ বালক একসাথে কোনো কথা থাকবে না, সবগুলো কি হবে? বালক। এই লাইনগুলো আবার লেখো, দুইজন পুরুষ সমান তিনজন বালকের কাজ, অতএব একজন সমান, অতএব ছয়জন সমান। অতএব একজন পুরুষ এর কাজ সমান তিন ভাগ দুইজন বালকের কাজ। কতজন ছিল এখানে? ছয়জন পুরুষ। অতএব ছয়জন পুরুষ এর কাজ তিন গুণন ছয় ভাগ দুইজন বালকের কাজ, কত আসলো? নয়জন বালকের কাজ। আবার একটা জিনিস আমরা সমাধান করে ফেলছি। ম্যাথটার শেষের লাইনে যা ছিল, ছয়জন পুরুষের কথা বলা ছিল, আবার পনেরো জন বালকের কথা বলা ছিল। আমরা এই ছয়জন পুরুষ মানে কয়জন বালক পেয়েছি আমরা? নয় জন। এবার আবার লিখবো আমরা, ছয়জন পুরুষ পনেরো জন বালক, ছয়জন পুরুষ পনেরো জন বালক, ছয়জন পুরুষ মানে কতজন বালক? নয় জন। আর এদিকে তো পনেরো জন আছেই, তাহলে মোট বালক কতজন হলো? পনেরো নয় কত? চব্বিশ জন বালক। এবারে ম্যাথটিতে সবটুকু কি হয়ে গেল এখন? বালক। তাহলে এই লাইনটিতেও আমরা আর পুরুষ বালকের ঝামেলায় থাকলাম না, আমরা এখানে বলতে পারবো এখানে টোটালি চব্বিশ জন বালক, চব্বিশ জন হয়েছে ওঠানো। আচ্ছা, তোমরা পজ করে এটা লিখে নিও, আমি তোমাদের শুধু বালকের কাজটাতে যাবো এখন। প্রথমে বালক সংখ্যা কত আসছে বলো তো? প্রথমে বালক কত আসছিল? ষোলো জন। কয়জন? তাহলে এই ম্যাথটা পুরোটাই এখন দেখো ষোলো জন বালক। এই যে আমাদের ম্যাথটা আমরা চেঞ্জ করে নিয়েছি, পুরো ম্যাথটাতে এখন দাঁড়ালো ষোলো জন বালক একটি কাজ করতে পারে একুশ দিনে, চব্বিশ জন বালক কদিনে করতে পারবে? লিখে ফেলো, ষোলো জন বালক একটি কাজ করে একুশ দিনে, অতএব একজন বালক একটি কাজ করতে বেশি দিন লাগবে, একুশ গুণ ষোলো দিনে, অতএব চব্বিশ জন বালক ওই একটি কাজ করতে সময় কম লাগবে। হ্যাঁ, আট দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ, তিন একে তিন, তিন সাত একুশ, সাত দুগুণ চোদ্দ দিনে। এটা হচ্ছে উত্তর। তাহলে এই ম্যাথটা আকারে একটু বড় হলেও তোমাদের বোঝানোর জন্য আমি ডিটেল করেছি, বুঝতে পেরেছো? বালক পুরুষ ব্যাপারগুলোকে আমি একরকম করে নিয়েছি, তারপর কাজ করেছি। একটু সহজে ভাষা কম দিয়ে খুব দ্রুত করা যায়, আর বোঝানোর জন্য খুব ডিটেল করা হয়েছে। ঠিক আছে?